লেখনেওয়ালা জানতা হয় খত মে ক্যা হয়, লেখক জানে চিঠির ভিতরে কি, বান্দা বান্দি জানে অন্তরের ভিতরে কার কোন দিনের গুনাহ, কে মামাতো বোনের গায়ে হাত দিয়েছিল, কে স্কুল কলেজ ভার্সিটির মেয়েদেরকে নিয়ে জেনার কাজে উদ্বুদ্ধ করেছিল। আজকে জীবনের সব গুনাহ থেকে কারা কারা তওবা করবা, তারা দুটো হাত তুলে রব্বে কাবা আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। সোজা করো, সোজা করো, সোজা করো, আমার মালিক আল্লাহকে আর একটা জোরে আল্লাহ বলে ডাক দাও। এবার একটু আব্বা জানেরা, এক নম্বরে কালিমা পড়েছি, জান্নাত চাই, জান্নাত নাম কি? আর একটু আসতে, আরো জোরে। দ্বিতীয় নম্বরে করলাম হলো তওবা, তওবা করার কারণ হলো জান্নাত, কথা কয় না। এবার বাবা জান্নাতটা কোথায়? প্রশ্ন হয় জান্নাত কোথায়? পৃথিবীর গোলাম যখন আল্লাহর শুকর আদায় করে, আল্লাহ বান্দার জন্য বান্দির জন্য নেয়ামত বাড়িয়ে দেন। কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় আল্লাহু আকবার, এখনো জানে না, এখনো শোনে না। বত্রিশ বছর মাহফিল হয়ে গেল। আশ্চর্যজনিত শব্দ শুনলে সুবহানাল্লাহর আওয়াজ দিতে হয়, আর সুবহানাল্লাহর আওয়াজ দিবি বা কেমনে? ইমানের ভিতরে ফরমালিন লাগছে, বিড়ির ফরমালিন, কথা কয় না। ইমানের ভিতরে ফরমালিন লাগছে, ভারতের ফরমালিন। আর এর ভিতরে যদি ফরমালিন মুক্ত চাও, ইমানের ভিতরে মদিনার ঘেরান লাগাও, কথা কও ঠিক কিনা? আর সুবহানাল্লাহ তো তারাই বলবে যাদের সিনার ভিতরে ইমানের নূর রয়েছে, কথা কন ঠিক না? এবার আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সিনায় ইমান আছে না না? তাহলে সুবহানাল্লাহ তারাই বলবে, সুবহানাল্লাহ মানে আল্লাহ তুমি পবিত্র। আর নাস্তিকেরা বলতে চায় আল্লাহ তুমি অপবিত্র। আমরা নাস্তিক বেঈমান নয়, আমরা বিশ্বনবীর উম্মত, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সৈনিক, কথা বলো ঠিক কিনা? আমরা বলতে চাই মালিক তুমি পবিত্র। একটু আওয়াজ দিয়ে বলেন পবিত্র কে? আরো আসতে বলেন না কে? এক ভাই আওয়াজ দেয় না শুরুর থেকেই, সে কুসুমুসু করে, কতক্ষণে এখানে গলা খাও যায়, কতক্ষণে দিক তাকায়, কতক্ষণ ওদিক তাকায়, হয়তোবা কোনো টেনশনে আছে, আমার সামনেই বাম পাশে বসে আছে। এরপর যদি দেখাইতে হয়, ফের যদি জবান টবান না খুলে দেখাবো, বলে ভাই দাঁড়াও, হাটহাজারী মমতাজুল করিম বাবা হুজুরের মতো, ভাই তোমার সমস্যা কোথায়, লেখাপড়া ঠিক মতো করো না কেন? আইসুকা হাটহাজারী মাহফিলে বসছো কেন? এখানে কি আমরা কি শ্রোতাদের পূজা করি? এখন আর সেই দিন নাই, আগের দিন নাই গণতি, খা বলে খা বলে কাতি। এখন হবে তিনশো তেরো জন বদরি কাফেলা, কথা কও ঠিক কিনা? সিটিংবাজি করবা, মুসলমান দাবি করবা, হিন্দুর মতো ঘুরবা, এমন মুসলমান আমাদের দরকার নাই, কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার আঠারো হাজার মাখলুকাত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, যুবক যুবতী, নর নারী, সাপ, বিচ্ছু, পোকামাকড়, গরু, ছাগল, বকরি, ভেড়া, দুম্বা সব কিছুকে বানানোর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনটাকে ছয় দিনে বানাইল। ছয় দিন। কয় দিন? আরো জোরে, আরো জোরে, আর একটু জোরে। দুনিয়ার জমিনটা কয় দিনে বানাইল? একজন হুজুরে তিনিও কিন্তু চাদরি গায়ে, কিন্তু বলে না কুতুবে রব্বানি, এলমে কুতকুতানি, মাহবুবে সুবহানি, সিগা জানি না, বহাস জানি না, মাদ্দা জানি না, ফসল জানি না, জেন্স জানি না, অনেক ভাব নিয়ে থাকি। অহংকারীকে আল্লাহ পছন্দ করে না, অহংকারীকে আল্লাহ সুবাইয়া সুবাইয়া মারে। কথা কও ঠিক কিনা? ও মুসলমান আব্বাজানেরা, যুবক যুবতীরা, মা বোনেরা, ফেরাউন কিন্তু অহংকারী করেছিল, আল্লাহ চুবাইয়া চুবাইয়া মারছে। কথা কয় না? তোরাও যারা অহংকারী করবি আল্লাহ ভূমিকম্প দিয়ে মারবে, ঠিক কিনা? এবারও যদি না বোঝো, রাস্তাঘাটে বইসে কি দেখো, বসো, মনে করছো ছোট হুজুর বউ পছন্দ হয় না, জামাই পছন্দ হয় না, এই জন্য দূরে দূরে ঘুরতেছো, সময় ফুরে গেলে আর আজকের এই টাইম পাবা না। এই জন্য বলি, রাস্তাঘাটে দোকানপাটে বিড়ি খাইও না, গাঁজা খাইও না, সুদ খাইও না, মদ খাইও না, গল্প গুজব গিবার শেখা সারো, অহংকারী ভাব সাইরা দিয়া আল্লাহর জমিনে বসো। কথা কও ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনটাকে বানাইলেন ছয় দিন। কয় দিন? আরো জোরে আবার বলো। নাম যাত্রা হয় মমতাজের না, যেমনি মনে সেমনি খারাই না, কপালে একটা টুহিও নাই, কথা কয় না। শনিবার দিন আল্লাহ রাব্বুল আলামিন মাটি সৃষ্টি করলেন, মাটি। একটু জোরে কোন কি? রবিবার দিন এই দুনিয়ার জমিন নামক মাটিকে মজবুত করার জন্য রবিবার পাহাড় সৃষ্টি করলেন, পাহাড়। সুবহানাল্লাহ, বাড়ি দিয়া আরো আসতে কও। এরপরে যদি এমন কোন আশ্চর্যজনক শব্দ শোনো, এমন জোরে সুবহানাল্লাহ বলবা, ঢাকার জমিন যেমন ভূমিকম্পে কোটিপতিকের বিল্ডিং ফাটতে ফাটতে গেছে, তোমরাও এমন জোরে সুবহানাল্লাহ বলবা, বাংলার জমিন নয়, বিশ্বের জমিনের আবু জাহেলের, আবু লাহাব, ফেরাউন, নমরুদের খালাতো ভাইগের অন্তরটা যেন টাস করিয়া ফাটতে যায়। কথা কও ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা রে, সোমবার দিন আল্লাহ রাব্বুল আলামিন গাছপালা তরুলতা সৃষ্টি করলেন।
মনে জানো বউ টাইনে ধরছে, তুমি সুবহানাল্লাহ কইও না। মঙ্গলবার দিন বিপদ আপদ সৃষ্টি করলেন। বুধবার দিন আল্লাহ রাব্বুল আলামিন গরু ছাগল বকরি ভেড়া দুম্বা সাপ বিচ্ছু পোকামাকড় বুধবার সৃষ্টি করলেন। বৃহস্পতিবার দিন রব্বে কাবা, বৃহস্পতিবার দিন রব্বে কাবা নূর বা আলো সৃষ্টি করলেন, আলো। আমি কিন্তু আর বলতে পারবো না যে জোরে বলো সুবহানাল্লাহ, আস্তে বলো সুবহানাল্লাহ, এটা দায়িত্ব তোমাকে। তোমরা যদি বলতে চাও আল্লাহ তুমি পবিত্র, তাহলে সুবহানাল্লাহর আওয়াজ আরেকটা দাও। আমার আব্বা জানেরা শুক্রবার দিন আসরের নামাজের পরে মাগরিবের আগে আমার বাবা আপনার বাবা আদম সফিউল্লাহকে রব্বে কাবা আগুন পানি মাটি বাতাস চার বস্তু দিয়ে আমাদের বাবা আদম নবীরে বানাইলো। একটু জোরে কোন কয় বস্তু? আবার বলে। আমি এইবার প্রশ্ন করতে চাই, আব্বা জানেরা আরো সামনে আসেন, একদম এই বরাবর সোজা হয়ে বসেন। এই দিকেও যারা আছেন এই মিস্টার টেবিল শরীফ একটু আগে দেন, এরপর সোজা হইয়া বসেন, নাইলে কিন্তু ক্লাস করতে জুইতে হইবে না। কথা কন ঠিক কিনা? আপনারা ঘুমান না জিমান না কি করেন এটা দেখতে পারি না। এখানেও দেখতে হবে যে আপনারা পড়ালেখা করতে চান কি চান না, নাকি জানাজার জন্য আইছেন। কথা কয় না। অনেকে আয় জানাজা পাওয়ার জন্য মাহফিলে, অনেকে মসজিদে যায় জানাজায় যেন হুজুরেরা যায়। কথা কয় না। অনেক মুসলমান মাহফিলেও আসে জানাজা পাওয়ার লোভে। আমি তো বিড়ি টিড়ি খাই, আজকে একটু মাহফিলে যাই, বউ গুতাইয়া ঠেললিয়া এরপর বাড়িতে পাঠাই দিয়েছে, যাও হৌরে মরে গেছে, আজকে একটু বন্দর খোলা মাদ্রাসা হুজুর আইবে, একটু যাই কান দেও। একটা ডারবি বেরিলে ওই পাঁচটার ওদিকে খাইয়া খাইয়া ওই বিশ্ব রোডের পাশ দেখায়, এ বক্তা আইছে, কয়েকজন আইছে, হ্যাঁ খুব গরম, তা একটু পরে যাই, গরম শেষ হোক। কথা কয় না। তুমি আর কবে গরম করবা? তুমি তো জীবন ভরি নরম, এই নরম দিয়ে এখন আর কাজ হবে না, এখন লাগবে কোরআন দিয়ে গরম করা লাগবে। সিনা, কথা কও ঠিক কিনা? বিড়ি দিয়া সিনা আর গরম হবে না, বিড়ির দিন শেষ, এবার কোরআন দিয়া সিনা গরম করা লাগবে। কথা কয় না। আমার আব্বা জানেন আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার দিন আদম সফিউল্লাহকে আসরের পরে মাগরিবের আগে আগুন পানি মাটি বাতাস চার বস্তু দিয়ে বানাইলেন। একটু জোরে কোন সুবহানাল্লাহ। বানানোর পর জান্নাতের ভিতরে প্রবেশ করায় রাখলো, আদম তুমি জান্নাতে থাকো, আরাম করো, বিশ্রাম করো, যা মনে চায় তাই খাও, ইল্লা হরফে ইস্তিসনা। কিন্তু একটা শর্ত আছে, জান্নাতের ভিতরে একটা গন্ধম ফল গাছ আছে। তাফসিরে হাসিয়া বাইনা সতরে টিকার ভিতরে আসছে সাজারাতুন অর্থ গাছ। এই গাছের কাছে যাবা না, এই গাছ ধরবা না, ফল খাবা না, যদি খাও জালিমদের অন্তর্ভুক্ত হইবা। শেষ পর্যন্ত বহুদিন পর্যন্ত জান্নাতে থাকে। জিব্রাইলকে ডাক দেয়া কয়, জিব্রাইল কতদিন একা একা জান্নাতে থাকবো, ভালো লাগে না, কতদিন একা একা আয়না ঘরে থাকবো, ভালো লাগে না। আল্লামা মামুনুল হক সাহেব আয়না ঘরে ছিল, আল্লামা আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে গেল। আল্লামা জুনায়েদ বাবুনগরীও জেলখানায় ছিল, আল্লামা সাইদিও জেলখানায় ছিল, আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহিও জেলখানায় ছিল, আল্লামা মুফতি আমিনীও ছিল। চরমোনাইর পাঁচ সন্তান ফজলুল করিমের তেনারাও আয়না ঘরে জেলখানায় ছিল। শুনে রাখো, ইমাম আবু হানিফাকেও আয়না ঘরে রাইখা বেতের আঘাত দিয়া বিদায় দিল। বিশ্ব নবীকেও তিন বছর তেনার মেয়ে ফাতেমা বিবি খাদিজাকে সহ তিন বছর আয়না ঘরে রেখেছিল। এরপর কোরআনের আওয়াজ, কোরআনের গরম ওরা বন্ধ করতে পারে না। আল্লাহ আজও কোরআন রেখেছে, সব নবীদের মুজিজা বিলুপ্ত হয়েছে। কথা কও ঠিক কিনা? মুসলমান যুবক যুবতীরা শুনে নাও, আল্লাহর নবী পয়গম্বর আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে জিবরাইলকে ডাক দিয়া কয়, একা একা ভালো লাগে না। একা একা, আরো জোরে, একা একা ভালো লাগে না। তো গোরাও এই দুনিয়ার যুবক যারা বিশ বছরের পঁচিশ বছর ষোলো বছর হইয়াই আয়রন ফাইভ লইয়া মাওয়ারোডে দৌড়ায়, ল্যাংডা সেরি লইয়া, কথা কয় না। ওরাও কয় টাকা পয়সা আছে, বাপের বিবাহ করায় না, মাইয়ারে অফার দিয়েছে তুই যদি আয়রন ফাইভ দিতে পারো, আয়রন ফাইভ এর নাম রাখছি আয়রন ফাইভ, যেন টেরাকের তলে পড়ে স্তারি হয়ে যায়, কথা কয় না। এটার নাম রাখছি ডিজিটাল নাম আয়রন ফাইভ, আর তোগর বাড়ির নাম হইল যে আরো ওয়ান ফাইভ, কথা কয় না। একা একা ভালো লাগে না, টেনশন করো, দেখ আদম সফিউল্লাহ কেমনে বিবাহ করে আর তোরা কেমনে বিবাহ করো। জান্নাতের ভিতরে আদম সফিউল্লাহ এগারো থেকে বারো গজ দূরে ডান পাশে বিশ্ব সুন্দরী নারী পৃথিবীর ভিতরে চারজন, তার মধ্যে একজন হলেন আমাদের মা হাওয়া। আদম সফিউল্লাহ ডান দিকে তাকাইয়েই দেখে বহুদিন পর জান্নাতের ভিতরে ঘুম থেকে উঠে দেখে সুন্দরী বিশ্ব নারী হাওয়া। আদম সফিউল্লাহ হাওয়ার গায়ে হাত দিতে চায়, জিব্রাইল ডাক দেয়া কয়, ব্রেক জমজম, থামো থামো থামো, আগে কালিমা পড়ো কালিমা পড়ো, একটু জোরে কন কি পড়ো, কালিমা পড়ো। কালিমা পইরে আবার হাত দিতে চায়, জিব্রাইল ডাক দেয়া কয় কালিমা পইরে ক্ষান্ত হয় নাই, মহারানা আদায় করো যদি আদম তুমি হাওয়ার গায়ে হাত দিতে চাও। তোরা যারা বিবাহ করেছ তোদের নিয়ে কোনো ঝামেলা নাই, কালিমা পড়ছ মা চাচিরা তোমাকে যারা মহারানা দেয় নাই, খালি গরু বাছুর বা পালায় আর ছেলে মেয়ের দিয়ে সংসার সুন্দর কইরা হাগামুতা সব তোমারে দিয়ে কমপ্লিট করায়, কিন্তু তোমার মহারণা দেয় না কেন জানো? তুমি যদি ঢাকার কুটিপতির লগে আবার প্রেম কইরা বাইরে যাও, এই জন্য তোমার স্বামী তোমার মহারণা দেয় না। ও যদি বাইরে যায় যাক, মহারণা বিবিটা দান করে দাও। জান্নাতের ভিতরে প্রথম তোমার বিবির সাথে দুনিয়ার থেকে বিদায়ের পর জান্নাতের ভিতরে তোমার বিবি হবে সত্তর জন হুর গেলামানের সর্দার, আর তোমার প্রথম বিবির সাথে সাক্ষাৎ হবে জান্নাতে। একটু জোরে কও সুবহানাল্লাহ।
তোমরাও যদি নেককার বিবি মিলাইতে চাও, কালিমা পড়ো, মহারানা আদায় করো। আদম সফিউল্লাহ মহারানা আদায় করবে কি দিয়ে টেনশন? আল্লাহর আরশে জিব্রাইল গেলেন, আল্লাহ জানায় দিলেন, যাও যাও, আমার নবী আদম রে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দশ বার দুরূদ পড়তে বলো, দশ বার। একটু জোরে কোন কয়বার? আরো জোরে, আর একটু জোরে। মুরব্বী চাচাই কয় আমি পান খাই নেই, তারপর বলবো আনে। যেই পানে জবান বন্ধ করে রাখলো ওই পান এখনই ছাড়ো রে বাবা। বত্রিশ বছর পানের খিল্লি খাইলাই বন্দর কোলা মাদ্রাসা ময়দানে। আমি এই ময়দানে আরো করোনার আগে এসেছিলাম, আবার পঁচিশ সালে আসলাম। আজকে দেখা যাবে কার জবান বন্ধ আর কার জবান দিয়া মাওলারে ডাকতে চায়, মাওলার দিদার চায়, বিশ্ব নবীর সাক্ষাৎ চায়। এবার যেন তারা ডান হাত উচ্চ করে আল্লাহ বলে একটা জোরে ডাক দেয়। হয় না, হয় না, আরেকটা জোরে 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 জোরে। আমার আব্বা জানেরা, ও যুবক ভাইরা রে, তোমরাও যারা মালিকের জান্নাতে সত্তর জন হুর আর গেলেমান নিয়ে থাকতে চাও, এইবার বন্দর খোলা মাদ্রাসা ময়দানে তোমরা জবান খুলে কালিমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটু জোরে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন হিন্দু ধর্মের ভাইও যদি আমাদের সাথে ভুলে কালিমা পড়ে থাকে, ভুলে কোনলে আরো জোরে, এরা পড়ছে? হ্যাঁ, আমি তাই জন্য কইলাম এরা পড়ছে। এরা পড়ে নাই না, এরাও পড়ছে, কিন্তু মাঝখানে আমার পাশে একজনে পড়ে নাই, হয়তো হিন্দু ধর্মের হইতে পারে, কথা কয় না। কিন্তু যদি কোনো হিন্দু ধর্মের ছেলে আমাদের সাথে ভুলেও কালিমা পড়া থাকে, ওরে এই মাদারীপুরের যত আমের চলার কেরোসিন দিয়ে পুরুক না কেন, এক ঘন্টার জন্য হলো সব আযাব গজব শেষে আল্লাহর জান্নাত পেয়ে যাবে এই কালিমার পরে। সুবহানাল্লাহ। অতএব মা বোনেরা, জান্নাতে যারা যেতে চাও আবার কালিমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সব শেষে কালিমা পড়লো, মহারণা আদায় করলো, আদম হাওয়া জান্নাতের ভিতরে আরাম করতেছে, বিশ্রাম করতেছে শেষ পর্যন্ত। আমগো বরিশালে বলে সুখে থাকলে ভূতে কিলায়, কথা কয় না, সুখে থাকলে ভূতে কিলায়। শয়তান মিস্টার আজাজিল ডাক দিয়া কয়, আদম হাওয়া চিরদিন যদি জান্নাতে থাকতে চাও, এই যে সাজারাতুন, এই গাছের ফল খাও, গন্দম খাও, কায়দা মতো খাও, জনমের মতো খাও, কায়দা মতো খাও, শয়তানের প্রবচনায় পেরা গন্দম ফল খাওয়ার সাথে সাথে বাথরুমের ব্যাগ উতাল পাতাল, পেটে ব্যথা। ডাক দিয়ে কয়ে, জিবরাইল বাথরুমে যাবো, তাড়াতাড়ি বাথরুম দাও, বাথরুম দাও। আল্লাহর কাছে চলে গেল, সংবাদ মালিক জানায় দিল এরা দোনোজন জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, স্বামী স্ত্রী দোনোজনকে জান্নাত থেকে গেট আউট, বের করে দাও। একজনকে শ্রীলঙ্কায়, হাওয়াকে শ্রীলঙ্কায় ফেলাও, আদমকে জেদ্দার মাটিতে সাইরা দাও। দুইজন দুইজনকে সাইরা সাড়ে তিনশো বছর কান্দা কান্দা জীবনটা ফুরাইল রে বাবা। শেষ পর্যন্ত বাইতুল্লাহর পূর্ব পাশে মিনা, এরপরে মুজদালিফা, এরপরে আরাফার ময়দানের উত্তর পাশে চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু জাবালে রহমত পাহাড়, যেই পাহাড়ে বিশ্বনবী শেষ ভাষণ দিয়ে হিজরত করে মদিনায় গিয়েছিল, ওই পাহাড়ে উঠে আদম সফিউল্লাহ আল্লাহর কাছে রোনাজারি করে, তওবা করে আর ইস্তেগফার করে আর বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু জোরে কোন আল্লাহু আকবার। আদম সফিউল্লাহ এক ভুলের কারণে যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, ও মাদারীপুরের মায়েরা বোনেরা, জহেরে বাতেনে গোপনে রাতে দিনে দেশে বিদেশে প্রবাসে ঢাকায় এই মাদারীপুর পাঁচচর এই গোরস্থান মাদ্রাসার আশেপাশে, এই এলাকার বন্দরখোলা গোরস্থান মাদ্রাসার আশেপাশে কে কোন জায়গায় মান আনাম কে মান্দানাম লেখনেওয়ালা জানতা হয় খতনে ক্যা হয়, লেখক জানে চিঠির ভিতরে কি, বান্দা বান্দি জানে অন্তরের ভিতরে কার কোন দিনের গুনাহ, কে মামাতো বোনের গায়ে হাত দিয়েছিল, কে স্কুল কলেজ ভার্সিটির মেয়েদেরকে নিয়ে জেনার কাজে উদ্বুদ্ধ করেছিল। আজকে জীবনের সব গুনাহ থেকে কারা কারা তওবা করবা, তারা দুটো হাত তুলে রব্বে কাবা আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। সোজা করো, সোজা করো, সোজা করো, আমার মালিক আল্লাহকে আর একটা জোরে আল্লাহ বলে ডাক দাও। এবার একটু আব্বা জানেরা, এক নম্বরে কালিমা পড়েছি, জান্নাত চাই, জান্নাত নাম কি? আর একটু আসতে, আরো জোরে। দ্বিতীয় নম্বরে করলাম হলো তওবা, তওবা করার কারণ হলো জান্নাত। কথা কয় না। এবার বাবা জান্নাতটা কোথায়? প্রশ্ন হয় জান্নাত কোথায়? গতকালকের মাহফিলের এক লোক বলছে মাহফিল ময়দানে জান্নাত। এর আগের দিনের মাহফিলের সভাপতি কয় বাঁশঝাড়ের গোড়ায় জান্নাত, হইল বাঁশঝাড়ের গোড়ায়। গতকালকের আগের রাত্রে মাহফিলে। আজকেও এ জায়গায় জিজ্ঞাসা করতে চাই, শিবপুরের শিবচরের মানুষ, মাদারীপুরের মানুষ, একটু আওয়াজ তুলে বলো, পাঁচচরের মানুষ, জান্নাত কোথায়?
ওই পায়ের তলে। আজকে রকম কালকের ইনশাল্লাহ মাহফিলে ইনশাল্লাহ একটু জোরে কোন মারহাবা। তার আগে তিনজনে বলছে আরশে আজিমে জান্নাত হলো দুনিয়ার জমিন থেকে সাত আসমানের উপরে। এটা বরিশালের গেরান মাওয়ার এপারে পেয়েছে পিরাউলিয়ার ঘাটি। বক্তা, এই বাংলার মাটির যত বক্তা আছে, আব্দুল খালেক শরীয়তপুরী, এদিকে আছে ইলিয়াসুর রহমান জেহাদি, ওদিকে কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিকীর তিন ভাই, চরমোনাইর হুজুরের সাত ভাই, এদিকে সারসিনার হুজুর, ওদিকে কেওড়াবুনিয়া, ওদিকে আমাদের ওই যে আপনাদের কি বলে কায়েস শাহ হুজুর, এদিকে সদর শাহ হুজুর। এই জায়গার কোরআনার আলেমদের ঘেরানে আজকের এই দক্ষিণ বাংলার মানুষের জান্নাতের ঠিকানা তিন চার জনে বলতে পারছি। একটু আওয়াজ দিয়ে বলো, জান্নাত জমির নিচে নয়, জান্নাত হলো আরশের উপরে। কথা কও ঠিক কিনা? এটা হইল এই আলেমদের কারণে তোমরা পেরেছো, এটা ধন্যবাদ, শুকরিয়া। শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি এই এই জমিনের ভিতরে ঘুমায়, এই জায়গায় বাহাদুরপুরের পীর সাহেব হুজুরের দরবার, এখানেই ওলিয়া উলিয়ার ঘাটি, পীর বুজুর্গের ঘাটি। এই মাটির সাথে মদিনার মাটির সাথে হবে ঘাটি। কথা কন ঠিক কিনা? তোমরা যারা এই মাটিকে মদিনার মাটির মতো খাঁটি বানাইতে চাও, এইবার বয়ানটা সামনে একটু আগাও। আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাতে যাওয়ার জন্য একখানা গাইডলাইন পুস্তক, যার নাম হলো কোরআন। একটু নাম কি? এই কোরআনুল কারীমকে পয়গম্বর বিশ্বনবীর উপরে নাজিল করে দিলেন রব্বে কাবা। আল্লাহ রাব্বুল আলামিন ছয়শো দশ খ্রিস্টাব্দে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল শুরু করে দিল। বলে কতদিন সময় লেগেছে? নবীর নবুয়ত পাইলেন চল্লিশ থেকে তেষট্টি, মক্কি তেরো মাদানী দশ, এই তেইশ বছরের জিন্দেগির বাইশ বছর পাঁচ মাস চোদ্দ দিনে গোটা কোরআনের একশো চোদ্দটি সূরা পয়গম্বর আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার ভিতরে জমা হয়ে গেল। একটু চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা? সেই পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার লক্ষ্য কি, মৌজু কি, গরজ কি, উদ্দেশ্য কি? কোরআন জবাব দেন, আমি কোরআনের মৌজু গরজ, লক্ষ্য উদ্দেশ্য হলো অন্ধকার থেকে আলোর দিশা দেখানো। আমি কোরআনের মৌজু, আমি কোরআনের গরজ, লক্ষ্য উদ্দেশ্য হলো অন্ধকার থেকে আলোর দিশা দেখানো। এই কোরআনুল কারীমকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন জবাব দেন ফি লাউহিম মাহফুজ। আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। আর সে আজিমের তক্তায় লিখিত ছিলাম, যখন যতটুকু প্রয়োজন হতো জিব্রাইলের মাধ্যমে পয়গম্বরের কাছে এনে দিত। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে, এই কোরআন রমজানুল মুবারক মাসে নাজিল হলো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই কোরআন রমজানুল মুবারক মাসে নাজিল হলো। কোরআনুল কারীমকে দশটি ভাগ করে দিল।
এক হাজার আয়াতকে ওয়াদা সম্পর্কে নাজিল করে দিল, এক হাজার আয়াতকে ভয় প্রদর্শনমূলক, এক হাজার আয়াতকে ইতিহাসমূলক, এক হাজার আয়াতকে দৃষ্টান্তমূলক, এক হাজার আয়াতকে আদেশমূলক, এক হাজার আয়াতকে নিষেধমূলক, কমপ্লিট ছয় হাজার দুইশো পঞ্চাশ আয়াতকে হালাল সম্পর্কে, দুইশো পঞ্চাশ আয়াতকে হারাম সম্পর্কে, একশো আয়াতকে প্রশংসামূলক, ছেষট্টি আয়াতকে বিভেদমূলক। তারই মধ্য থেকে আমি অধম সূরাতুল ফাতিহা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আব্বু জানেরা, এই সূরাতুল ফাতিহার তাফসীর করতে হলে পঞ্চাশ প্রকারের ইলম লাগে। ইলমে সরফ, ইলমে নাহু, ইলমে লুগাত, ইলমে বালাগাত, ইলমে ফাসাহাত, উসুলে ফিকহ, উসুলে হাদিস, উসুলে তাফসীর, উসুলে মানতিক, সিগা, বহস, মাদ্দা, জেন্স, ফসল, এত কিচ্ছু বলার সময় নাই। সূরাতুল ফাতিহার ভিতরে ষাটটি আয়াত, একটু জোরে কোন কয়টি? আরো জোরে। চশমাওয়ালা বলে না, অ্যালার্জি আছে মনে হয় জবানের ভিতরে, এই জন্য চুলকাইতেছে, জবান খুলে বলে না। সূরাতুল ফাতিহার ভিতরে কয়টি আয়াত? অনেকে জিগাইলে সূরাতুল ফাতিহা জিগাইলে কয় কুল হু আল্লাহু আহাদ, কথা কয় না। কালিমা জিগাইলে কয় ইন্নে আতাইনে কালে কাউসারে। মরছে কোরআনুল কারীম, মারছে, নিজেও মরছে, কোরআনও মারিয়ে ফেলাইছে, কথা কয় না, ঠিক না? এরপর দুইজন নবীর নাম জিগাইলে বলে, আমি দেখছি ইউটিউব চ্যানেলে, কয় শেখ হাসিনা, খালেদা জিয়া। এই হলো মুসলমানের অবস্থা। দুইজন নবীর নাম, আফসুস, নবীর নাম জানে না, পিতার নাম জানে না, নেতার নাম জানে না। যদি জিগাই বাবার নাম কি, কয় সুমন্যা। গতকালকের আগের দিন এক মাহফিলে মৃত্যু ব্যক্তির নাম ইন্দু ভাই, ইন্দু ইন্দু। আমি কই রডু লাগাই দিতেন ইন্দুরু ভাই, কথা কয় না। এই মানুষটা মৃত্যুর সময় বরদোয়া দিয়ে গেছে মা বাবাকে, পৃথিবীতে আর কোনো নাম পেল না, কথা কয় না, ঠিক কিনা? শুনে রাখো, নামের গুণে, সন্তানের নামের গুণে বাপ মা জান্নাত পাবে। সব শেষে আমি বলতেছিলাম বাবারা শুনে রাখো, মুসলমান ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সুরাত সিরাত, ওঠা বসা, লেনদেন, কমপ্লিট জিন্দেগি পরিচালনা করার জন্য রব্বে কাবা নাজিল করে দিল কোরআন। এই কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, এই কোরআনের জন্য যদি নবীর মতো হিজরত করতে হয়, ইসলামী হুকুমতের জন্য যদি আমাকে বিলিয়ে দিতে হয়, আল্লাহর জমিনে আমাকে কোরআনের জন্য বিলায় দেব। কারা কারা দু হাত তুলে দেখায় দাও, একটু জোরে বলো নারায়ে তাকবীর।